Happy new year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুদের। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি নতুন একটা রান্না নিয়ে চলে এলাম, নতুন বছরের picnic, happy new year. First January, রাত্রি বারোটা বেজে গেছে, রান্নাটা আমি শুরু করব। তো বন্ধুরা দেখতে থাকো, আজকে আমাদের পিকনিকটা খুব এনজয় করবে সকলেই। ভিডিওটা অবশ্যই দেখুন। প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল। অনেকজন মিলে আমরা এসছি আজকে, দশ পনেরোটা বন্ধু মিলে রাত্রে আমরা পিকনিক করছি। পাঁচ ফোড়ন, আর কেউ পেঁয়াজ বানাচ্ছে, তেজপাত, লঙ্কা, দারচিনি। তো তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সব কিছু দিয়ে দিলাম, ফোড়ন টড়ং সব কিছু দিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা করছি, সকলে মিলে গল্প করছি আর রান্না করছি। তো তোমরা এনজয় করো ফার্স্ট জানুয়ারি, নতুন বছরে নতুন নতুন রান্না করো। তারপর দিয়ে দিলাম জিরের ফোড়ন, এরপর দিলাম রসুন। তো বন্ধুরা কে কে পিকনিক করছে অবশ্যই কমেন্টে জানাবে। ফার্স্ট জানুয়ারি আমি এখানে নেড়ে চেড়ে নিলাম। তো আজকে আমাদের অনেক chicken আছে, পাঁচ কিলো মতো chicken আছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কেটে নিয়েছিল আমার একটা বন্ধু, আমরা তুমি কেটে দাও, আমি রান্নাটা শুরু করি। সবাই মিলে হাতে হাতে রান্না করছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে আজকে। এখন রাত্রি বারোটা এক বাজে, রাত্রি বারোটা এক বেজে গেছে, মানে নতুন বছর শুরু হয়ে গেছে। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। দেখুন দেখুন দেখুন। তো বন্ধুরা আমরা আজকে বাড়িতেই পিকনিক করলাম। বাড়িতে বলতে বাড়ির পাশে একটা মাঠের মধ্যেই করলাম রাত্রে। কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে সব কিছু মাখিয়ে নেব। happy New year সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা আমার দেখছো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা দেখো আর এনজয় করো। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
আর সঙ্গে থাকছে আমাদের নতুন স্টাইলে ভাত রান্না, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে চিকেনটা বানিয়ে নিই, তারপর ভাতের রেসিপিটাও দেখাবো কীভাবে ভাত রান্না করতে হয়। এবার দিয়ে দিলাম অল্প লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কা, যেটা ঝাল হবে না কিন্তু কালারটা আসবে লাল। তো আজকে আমি রান্নাটা করছি, বন্ধুরা সব বসে আছে, গল্প করছে, এনজয় করছে সকলে নতুন বছরে। তো সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার দিয়ে দিলাম আদা, রসুন, জিরে, ধনে, মৌরি, লঙ্কা, পেঁয়াজ, বাটা মশলা। এইটা আমি বাড়িতে বেটে নিয়েছিলাম, বেটে নিয়ে মাঠে চলে গিয়েছিলাম। তো সব কিছু ভালো করে কষে নিতে হবে, আদা রসুনের গন্ধটা যেন না থাকে, তার জন্য অনেকক্ষণ ধরে ভালো করে কষে নিতে হবে। এরপর দিলাম জিরে গুঁড়ো, বাটা মশলা, গুঁড়ো মশলা সব কিছু দিয়ে রান্না করছি। যেহেতু নতুন বছর, picnic বলে কথা, খানিক মশলা না দিলে ভালো লাগবে না, তার জন্য মশলা টশলা ভালো করে সব কিছু দিয়ে ভালো করে রান্নাটা করছি। তো বন্ধুরা সব পাশে বসে আছে, আর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। সবাই গল্প করছে পাশে বসে, আর আমি রান্না করছি। তো এখানে মাইক বাজছে, ওর জন্য সাউন্ডটা দিতে পারিনি, পরে ভয়েসটা আমি ভরছি। তো আশা রাখছি সকলেই ভালো আছো। বন্ধুরা খুব এনজয় করছে, খুব এনজয়, সবাই মিলে গল্প করছে। এবার দিয়ে দেবো পাঁচ কিলো chicken, কেটে বেছে নিয়ে নিয়েছি। দেখুন চিকেনটা এবার ঢেলে দিচ্ছি, মশলাটা কষা হয়ে গেছে। তো এখানে তিনটে প্যাকেটের মধ্যে চিকেনটা আছে, দুটো প্যাকেট ঢালা হয়ে গেছে, আর একটা প্যাকেট দিচ্ছি, আর অল্প পরিমাণে আছে। এইটা এবার দিয়ে দিলাম, শেষ হয়ে গেল chicken দেওয়া। এবার আমরা সবকে ভালো করে সব মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। এইটাই হচ্ছে রান্নার প্রথম। সব মশলার সঙ্গে যদি চিকেনটা ভালো করে মাখানো না হয় তাহলে টেস্টি হবে না। তো অনেকক্ষণ ধরে ভালো করে কষে নিচ্ছি, কষে নিচ্ছি, কষে নিচ্ছি। আর বন্ধুরা এনজয় করছে, খুব এনজয় করছে ওরা বসে বসে। আমি রান্নাটা করছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। প্রথমে নুনটা দিয়েছিলাম, এবার চিকেনের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম।
তো এই চিকেনটার আগে আমরা একটা রান্না করেছিলাম, যেটা একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ বছরের শেষ দিন। এই ভিডিওটা আপনারা পেয়ে গেছেন আশা করছি। বছরের শেষ দিনে একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, আজকে দিচ্ছি বছরের প্রথম দিন। এবার দিয়ে দেবো টক দই, পাঁচশো গ্রাম মতো টক দই দিয়ে দিলাম পাঁচ কিলো মাংসের জন্য। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। তো আগে যে ভিডিওটা করেছিলাম ওইটা আপনারা পেয়ে গেছেন, ওইটা করেছিলাম রবিবারের দিন একত্রিশে ডিসেম্বর রাত্রি দশটার দিকে। তো ওইটা খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার chicken রান্না শুরু করলাম। দেখুন সব বন্ধুরা বসে আছে, সব এনজয় করছে, আর আমি রান্নাটা করছি। তো বন্ধুরা, তোমরা কে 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 picnic করছো কমেন্টে জানাবে। First January কোথায় কোথায় গিয়েছিলে? আমরা আজকে বাড়ির পাশেই ফাঁকা জায়গাতেই পিকনিকটা করছি। তো সব কিছু কষা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। সেদ্ধ করে নিতে হবে, তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ভালো করে আমি একদম সব কিছু মাখিয়ে দিচ্ছি। দেখুন এইটা একটা বড় কড়াই, রান্না করতে খুব সুবিধা। তো এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা না দিলে টেস্টি আসবে না। শীতকালে ধনে পাতা কুচিটাই হচ্ছে রান্নার টেস্টি নিয়ে আসে, আর প্রচুর ভিটামিন, তার জন্য দিয়েও দিলাম। এবং টেস্টি হবে মাংসটা ডবল। এরকম মাংস রান্না করলে যা টেস্ট হয়, ধনে পাতা দিলে তার চেয়ে টেস্টটা অনেক বেশি হবে। তো হালকা হালকা করে ফুটতে নিয়েছে, ফুটে গেছে ফুটে গেছে, ভালো করে ফুটিয়ে নিয়েছি। রান্নাটা আশা করি হয়ে গেছে। একবার দেখে নেব নুন টুন সব কিছু ঠিক আছে কি না আছে। তো আমি বললাম তোরা একবার চেক কর, আমি এখানে ঝোলটা তুলে দিচ্ছি। তো আমি অল্প করে ঝোলটা আমার বন্ধুদের তুলে দিলাম, যে খেয়ে দেখ নুন টুন সব কিছু ঠিক আছে না আরও কিছু বাকি আছে। তো chicken রান্না আমাদের হয়ে গেছে। বন্ধুরা বললো সব কিছু ঠিক আছে, এবার নামিয়ে নেব আমি। তো গরম ছিল কড়াইটা, তাও হাতের মধ্যে ধরে আমি নামিয়ে দিলাম। এবার বসিয়ে দেবো হাঁড়িটা, ভাতের হাঁড়ি। তো এখানে চালের পরিমাণটা আপনাদেরকে বলে দিই, এক কাপ চাল নেবেন, তার সঙ্গে দু কাপ জল দেবেন। যে পাত্রর সাহায্যে চালটা নেবেন, যদি এক গ্লাস নেন তাহলে দু গ্লাস জল দেবেন। আমরা ওইভাবে চাপিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে দেব। আধা ঘন্টা পর একবার দেখে নেব। এটা মার ঝরাতে হবে না, কুকারের মতো ভাতটা হবে, ঝরঝরে ভাত হবে। এইটা আমার একটা দাদা ভাই বলল যে আজকে মার ঝরাবো না, ঝরঝরে ভাত করব। তো আমি বললাম ঠিক আছে, দেখি কিভাবে করছো। তো এক কিলো চালের জন্য দু কিলো জল, এক গ্লাস চাল দিলে দু গ্লাস জল, যা দেবেন তার ডবল।
চালের পরিমাণ যা দেবেন জলের পরিমাণ ডবল দেবেন, দিয়ে চাপিয়ে দেবেন, অটোমেটিক হয়ে যাবে। আমাদের সব কিছু হয়ে গেছে রান্না, এবার খাওয়া দাওয়া শুরু করব। তো সকলকে বললাম বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আমি পরিবেশনটা করছি। আমরা দুই ভাইয়ে, আমার একটা দাদা ভাই এসছেন, উনি ভাত দিয়ে দিচ্ছে, আর আমি বললাম আমি চিকেনটা দিচ্ছি। তো ভাত সব ঠিকঠাক আছে বললে খুব সুন্দর হয়েছে, ঝরঝরে একদম। বন্ধুরা বলছে খুব সুন্দর হয়েছে ভাত, একদম নতুন স্টাইলে রান্না হলো। মার না ঝরিয়ে ভাত রান্না করলাম। বাড়িতে যেমন কুকারে রান্না করেন সেইভাবে আমরা হাঁড়ির মধ্যে রান্নাটা করলাম, একদম ঝরঝরে ভাত করেছিলাম। আর চিকেনটা রান্না হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি, তুমি ভাতটা দাও। তো বন্ধুরা খুব এনজয় করছে, বললে যে খুব সুন্দর হয়েছে ভাতটা। আমি বললাম তাহলে চিকেনটা একবার চেক করো। এবার চিকেনটা আমি দিচ্ছি, বন্ধুরা বললাম খেয়ে দেখো কেমন হয়েছে। তো দেখিয়ে বুঝতে পারা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। তা আমার তবু খেয়ে দেখো, নতুন রান্না করলাম তো আমি। কি বলবো বন্ধুরা, রাত্রে picnic করার মজাই একটা আলাদা। নতুন বছরে সকলে মিলে এনজয় করছি, খাওয়া দাওয়া করলাম, খুব মস্তি করলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্টে জানাবেন, অবশ্যই শেয়ারও করে দেবেন বন্ধুদের সঙ্গে। ফার্স্ট জানুয়ারির নতুন ভিডিও, আজকে হচ্ছে সোমবার ফার্স্ট January দু হাজার চব্বিশ। ভিডিওটা আমি রাত্রি বারোটার পর পোস্ট করলাম, রান্না করলাম বারোটার পরে, এবার পোস্ট করে নেব। আশা করি আপনারা ভিডিওটা পেয়ে গেছেন। যে যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি এখানে দেখলাম আমাদের পাশের কুকুরগুলো ছিল, ওদের জন্য চাটি ভাত মাংস মাখিয়ে নিয়ে চলে এলাম। তো একটা কুকুর খেতে দিচ্ছে না, ও দেখছে মারবো, আমি একাই খাবো। তো আমি বললাম ঠিক আছে আমি দুজনকেই খাওয়াবো। তো ওর কাছে বসলাম, দিয়ে দুজনকেই ধরে খাওয়াচ্ছি। ওকে ধরে আছি, ও খেতে দিচ্ছে না, এবার খেতে দিচ্ছে। আমার পানে তাকিয়ে দেখছে যে খাওয়াচ্ছে আমাকে ধরে ধরে। তো happy New year বন্ধুরা, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। Happy new year, happy new year, happy new year, tata, bye bye. তো সব কিছুই এইখানে ভিডিওটা সমাপ্ত করলাম। নমস্কার বন্ধুরা।